জিয়ান প্রপার রেডি হয়ে ঘড়িতে টাইম দেখল, আরও আধ ঘন্টা বাকি ফ্লাইটের। মোবাইল নিয়ে নয়নাকে ভিডিও কল করল। ওপাশ থেকে রিসিভ হতেই জিয়ান বুকে হাত দিয়ে বলে, বাব্বা, আমি ভাবলাম এই মৌসুমে টকটকে স্ট্রবেরি কোথা থেকে এলো। ক্রাশ খেয়েছেন তাই তো? আমি এতই সুন্দর ক্রাশ খেতে বাধ্য আপনি। তা শাড়ি পরেছ কেন? আরে হহ, মাথামোটা লোক, ঠিক করে দেখুন, এটা শাড়ি না, ওড়না। কালারটা জোসস তাই না? একটু বেশি জোসস, এত বেশি জোসস যে কেউ ভুল করে স্ট্রবেরি মনে করে টুট করে খেয়ে ফেলবে। আমি ভাবছি বিয়েতে ঠিক এই রঙের লেহেঙ্গা পরব। বিয়েতে মানে কতবার বিয়ে করতে চাও? মিস্টার প্লেন ড্রাইভার, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমাদের মধ্যে কি ডিল হয়েছিল, নাকি আমার সৌন্দর্য দেখে মোহ মায় আটকে যাচ্ছেন? জিয়ান নয়নার দিকে সহজভাবে তাকিয়ে থেকে বলে, সুন্দরী মেয়েদের আমি বিশ্বাস করি না, এরা খুব সহজে ছলনা করতে পারে। আপনি আসলে মূর্খ। বুঝতে পারছি না আপনি পাইলট কিভাবে হলেন। এই ব্রেইন নিয়ে তো বিমান ঝাড়ু দেওয়ার যোগ্যতা থাকার কোথাও না। You know, তোমার চেয়ে আমার বয়স বেশি, আমার অভিজ্ঞতা বেশি, তাই আমি তোমার চেয়ে বেশিই বুঝি। ছাতার মাথা বোঝেন। বেডা মানুষ আসলেই মাথা মোটা।
একটা প্রেম করবে, ছ্যাঁকা খাবে, তারপর বলবে, মেয়েরা ছলনাময়ী, ধোঁকাবাজ।
আপনার প্রেমিকা যখন আপনার নাকের ডগায় বসে আপনার চোখে ধুলো দিচ্ছিল তখন আপনার এই এত বড় মাথাটা কই ছিল? এটার মধ্যে কি শুধু শো অফ করার জন্য চুলই আছে নাকি বুদ্ধি বলতেও কিছু আছে? Mind your language, don't cross your limit. রাখেন তো আপনার ইঞ্জেরি। শুনেন, আমার বুদ্ধিমত এগোলে এবার কিন্তু ট্রু লাভ পেয়ে যাবেন। নয়না, তোমার এইটুকু মাথা, তার মধ্যে তোমার চেয়ে লম্বা চুল, তারপরেও এত আজাইরা কথা কিভাবে ভাবো? ও হ্যালো, সুনয়না তালুকদার আমার নাম। এইটুকু মাথার মধ্যে আপনার বিশাল মাথার চেয়ে ডাবল ব্রেইন আছে। মাথা বড় হলেই তাতে বুদ্ধি থাকে না, ছোট মাথায় বড় বুদ্ধি। মানে বুঝতে পোছেন, ছোট মরিচের ঝাল বেশি। এখন তোমার ঝালে ঝলসে যাওয়ার সময় নেই বেব। সুযোগ পেলে একদিন সব ঝাল শুষে নেব। দেখি কতটা ঝলসে দিতে পারো। কি বলছেন এসব? সব আমার মাথার ১৩ হাত উপর দিয়ে গেল। বাচ্চা মানুষ এসব বুঝবে না। আমার সঙ্গ পেলে তখন আবার এসবে পিএইচডি প্রাপ্ত হয়ে যাবে। জিয়ান এক চোখ টিপে বলে, হানি, তখন তো টিচারের মতো ভাষণ দিয়েছি, তাই এবার বরের মতো ট্রিট করলাম। কত কোনটা ভালো লেগেছে? একটাও না, আপনার অভিনয় কাঁচা। তাই? আসলে আমারও তাই মনে হয়। তবে প্র্যাকটিক্যালি আমি আবার এসবের মাস্টার বেবি। এখন আমি তোমার কাছে থাকলে তোমার গলার নিচে জলজল করা কালো তিলটার পাশে স্ট্যাম্প দিয়ে দিতাম।
নয়না কিছুটা বিব্রত হল। লোকটার মুখে কিছু আটকায় না নাকি? লিটল কুইন কি ভাবছ? শুনো, 14 ঘন্টা ভাবতে থাকো, তারপর শুনব। তবে মনে রেখো তোলা রইল তোমার প্রাপ্য লাভ বাইট। কন্ট্যাক্ট বিচ্ছিন্ন হল নয়না। আয়নার সামনে যেয়ে বারবার তিলটা ছুঁয়ে দেখছে আর লজ্জা পাচ্ছে। নিজেই নিজের মাথায় চাপড় মেরে বলে, এসব বাদ দিয়ে অ্যাডমিট কার্ড আনতে যা, পড়ালেখা কর, এই প্লেন ড্রাইভারকে মাথা থেকে বের কর। নয়না রেডি হয়ে বের হলো। স্কুলের গেট দিয়ে ঢোকার আগেই রাস্তার অপোজিট সাইডে জিয়ানকে দেখে থমকে গেল। সাদা শার্ট পরা, তাও বুকের সামনের বাটন খোলা, মনের সুখে নিকোটিনের ধোয়া উড়াচ্ছে। নয়না রেগেমেগে বোম হয়ে গেল। একটু বারুদ হলেই জিয়ানকে ছাড়খাড় করে দেবে। লোকটা আমাকে বোকা বানাচ্ছে, এভাবে ঠকাচ্ছে। আজ তার একদিন কি আমার যতদিন লাগে। গুষ্টির তুষ্টি উদ্ধার করব আজ, আজ বুঝতে পারবে সুনয়না তালুকদার কি চিজ। নয়না সোজা রাস্তা পার এসে অপর পাশে এসেই শার্টের কলার চেপে ধরে বলে, আপনার সাহস কি করে হয় রাস্তায় দাঁড়িয়ে বুক খোলা রেখে শার্ট পরে সিগারেট খাওয়ার? জাহিনের শার্টের কলার চেপে ধরে রাগী কণ্ঠে কথাগুলো বলছে এক ষোড়শী রমণী। পার্পল আর সাদা রঙের মিশ্রণে গাউন পরিহিতা রমণীর চোখে যেন অগ্নিশিখা। আমার শার্ট আমার চিক আমি দেখাবো, তাতে আপনার কি? আমার কি মানে? অসভ্য লোক আমাকে মিথ্যে বলে এখন রাস্তায় দাঁড়িয়ে বখাটেপনা করছেন। একটু লজ্জা নেই আপনার মধ্যে? আমি আপনাকে এতটা চিপ ভাবিনি। তুষি এসে বলে, সাইফুল স্যার তোকে ডাকছে, কি শুরু করলি? চল তাড়াতাড়ি। নয়না শার্টের কলার ছেড়ে দিয়ে বলে, এখানেই থাকবেন, আপনাকে আমি ফিরে এসে দেখে নিচ্ছি, আমার সাথে নাটক করা। আপনার নাটক বেটে নাগা মরচি মাখিয়ে আপনাকে না খাইয়েছি তবে আমার নাম পাল্টে রাখব। একটা পিক ক্যাপচার করে গলায় ঝুলিয়ে নিন, দেখতে সুবিধা হবে। যত ইচ্ছে তত দেখবেন। আর হ্যাঁ, নাগা মরচি কিন্তু আমার ভীষণ ফেভারিট, ওয়েট করবা খাওয়ার জন্য। নয়না দ্রুত পায়ে স্কুলের ভেতর চলে গেল, রাগে গা জ্বলে যাচ্ছে। ইচ্ছে করছে চুলগুলো ছিঁড়ে কুচি কুচি করে কেটে ফেলতে। অন্তর বলে, কিরে ভাই তলে তলে এত দূর? এর জন্যই বলি আমার নায়কের মতো বন্ধু কোন মেয়ের প্রেমে কেন পড়ে না। ঠিক ধরেছিস, রাম ছাগলের 3 নাম্বার বাচ্চা। এমন সাহসী মেয়ে পাইনি বলেই এতদিন প্রেম করিনি। জাহিন শার্টের বাটন লাগাতে লাগাতে বলে, তুই চিন্তা কর কোন মেয়ে জাহিন চৌধুরীর কলার ধরে। আমি ইমপ্রেস। উফফ, মনে মনে এমন উড়নচণ্ডী মেয়েই তো খুঁজছিলাম। অন্তর কিছুক্ষণ চুপ থেকে তারপর বলে, হতে পারে এই মেয়ে তোকে জিয়ান ভাইয়ের সাথে গুলিয়ে ফেলছে। তোর মাথায় আসলেই কিছু নেই। বলবো যে গোবর নিয়ে ঘুরিস ওইটুকুও নেই তোর মাথায়। আরে নির্বোধ, ভাইয়ার পছন্দ ম্যাচিউর সুশীল ভদ্র টাইপ মেয়ে। এমন বাচ্চা আমার ভাই বিয়ে করবে না। তোর প্রেম তো হলো না, চল এবার এখান থেকে। নয়তো ওই মেয়ে এসে এবার কি করবে কে জানে, মানে মানে কেটে পড়ি। আরে হ হ, the great Jahin Chowdhury একটা মেয়ের ভয় পালাচ্ছে। চুপ করা লাভ হয় না, আগ্রহ যাতে বাড়ে আমাকে জানার, তাই চলে যাচ্ছি।
শা লা বলবি না, চাইলে সুমুন্দি বলতে পারিস। স্যারের রুম থেকে অ্যাডমিট কার্ড নিয়ে বের হলো নয়না।
তুষি বলে, তুই রাস্তায় দাঁড়িয়ে গুন্ডামি করার সাহস কই পেলি নয়না?
The great ভীতু নয়নার এত সাহস। চুপ থাক তুই, ওটা হলো ফ্রড। আমাকে কি সুন্দর বলল, তোমার সাথে 14 ঘন্টা পর কথা হবে, আর এখানে এসে বাচ্চা মেয়েদের সাথে লাইন মারার চেষ্টা করছে। আমার সাথে নাটক করে। আজকে নাটকের গুষ্টির পিণ্ডি চটকাবো। এটা তোর বর। যাই বলিস দুলাব্রকে আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে, কি হ্যান্ডসাম দেখতে বল। এটা অপশনাল। এটাকে ডিভোর্স দিয়ে এটার ছোট ভাইকে বিয়ে করব, তারপর প্রতি মুহূর্তে অনুভব করাবো কি হারালো। তাহলে এটাকে আমাকে ড্রপ কর। তোর লজ্জা করে না? এক বেডার কিস্টিস খেয়ে আরেক বেডার কাছে যেতে চাস? লজ্জার কি আছে, প্রেম হলো পার্মানেন্ট। প্রেমিক হলো ভাতের মতো আর ক্রাশ হলো বিরিয়ানি। প্রতিদিন ভাত খেয়ে বোরিং হলে দূর থেকে ক্রাশ খাওয়া যায়। চুপ কর, আমার মেজাজ হারাচ্ছি। রিক্সা ডাক, দ্রুত বাস্তব ফিরব। তুষি রিক্সা ডেকে নয়না তুলে দিয়ে বলে, আজ দুলাব্রোর আত্মার মাগফিরাত কামনা করছি, বেচারা কি যে সহ্য করবে আজ। ঔষধি। একটা ছাদের কর্নারে দাঁড়িয়ে সেখানে থেকে লাফ দেওয়ার জন্য অপেক্ষা করছে নীলাঞ্জনা। আপনি সুইসাইড করতে চাচ্ছেন? এক মিনিট বলেই একটা চেয়ার এনে বসে পড়ল অন্তর। নীলাঞ্জনা জিজ্ঞেসু দৃষ্টিতে তাকাল। আপনি কি ভেবেছিলেন আপনাকে বাঁচাবো? আরে হ না, আপনার জীবন আপনি আরামসে শেষ করুন, আমি একটু লাইভ দেখি। নীলাঞ্জনা চোখ বন্ধ করে লাফ দেবে, ঠিক সেই মুহূর্তে অন্তর বলল, ওয়েট। কষ্ট করে একটু বলে, সুইসাইড করুন মানে কোন সুখে এই অপকর্ম বেছে নিলেন? আপনাকে বলবো কেন? তাহলে আমার বাসার ছাদে মরতে আসলেন কেন? মরার জায়গা কি কম পড়েছে? নীলাঞ্জনা অসহায় দৃষ্টিতে অন্তরের দিকে তাকাল। শুনেন, যা ভুল করেছেন বা যে আপনার সাথে ভুল করেছে বা যাই হয়ে যাক, আত্মহত্যা কোন অপশন না। এখান থেকে নামুন আর নিজের বাবা মায়ের কাছে ফিরে যান। মনে রাখবেন, চিরজীবন কেউ পাশে থাকে না, কারো অনুপস্থিতিতে নিজের ক্ষতি করার মতো ভুল করতে নেই। সকালের আলো ঝলমলে রুমে বসে নীলাঞ্জনা গতকাল রাতের কথা ভেবে নিজেকে সাহস দিল বাসায় ফিরে যাওয়ার। ছেলেটা কত ভালো, তাকে নিজের বাসায় আশ্রয় দিল। পৃথিবীতে এখনও ভালো মানুষ বেঁচে আছে বলেই হয়তো জীবনে চলার পথ কিছুটা হলেও সহজ। ঔষধি। সানায় তার মামির সাথে রাতের কথা খুলে বলল। মিতা বেগম বলেন, এরকম বাচ্চামু করা তোর একদম ঠিক হয়নি। জোর করে সংসার হয় না, সংসার করার জন্য মনের মিল থাকতে হয়। তুই তো জানিস জাহিন কেমন, ও তোকে বোন ছাড়া অন্য কোনোভাবে মেনে নেবে না। জানিসই তো একরোখা ছেলেটা আমার। জাহিন এখন কোথায়? রুমেও তো নেই, সকাল সকাল কোথায় বের হয়েছে আম্মি? ওর ফেরা আর বের হওয়া কোনোটার কোন ঠিক ঠিকানা নেই। আয় আমরা দুজন নাস্তা সেরে ফেলি। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।